আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ ক্লাস টু সাবজেক্ট ইংলিশ। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীর অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি প্রথম প্রান্তিক পরীক্ষার নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছাত্রছাত্রীদের প্র্যাকটিস করাতে পারেন এবং পরীক্ষা নিতে পারেন যে তারা কতটুকু প্রিপারেশন নিচ্ছে সেই সম্পর্কে ধারণা হবে। আর যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় কিন্তু পরীক্ষার সিস্টেমে আপনারা পরীক্ষা নিতে পারেন, দেখতে পারেন যে আপনাদের ছেলে মেয়ে কতটুকু প্রিপারেশন নিচ্ছে এবং কোন কোন জায়গাগুলো ভুল করছে সেই জায়গাগুলো কিন্তু আপনারা সংশোধন করে করতে পারবেন এই প্রশ্নটির মাধ্যমে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নটি নিতে পারবেন। এই প্রশ্নটি আপনাদের নেওয়ার জন্য তিরিশ টাকা খরচ হবে। আপনারা যারা নিতে চান তারা কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নটি আপনারা নিতে পারবেন। যারা টিচার আছেন তারাও এই প্রশ্নটি আপনাদের যারা কোচিং করান এবং স্কুলের টিচার আছেন তারাও এই প্রশ্নটি আমার কাছ থেকে এমএস ওয়ার্ড অথবা পিডিএফ ফাইল নামগুলো চেঞ্জ করে আপনাদের স্কুলের নাম দিয়ে এই প্রশ্নটি নিয়ে আপনারা কিন্তু পরীক্ষা নিতে পারেন। চলুন আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করি যে প্রশ্নটি আসলে কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। Complete the following dialogue, you use your name or and your friend's name. এখানে যে ডায়লগটি রয়েছে এই ডায়লগের মাধ্যমে আপনাদের এই যে শূন্যস্থানগুলো রয়েছে এগুলো ফিল আপ করতে হবে। মানে এখানে যে এগুলো আছে শূন্যস্থানগুলো আছে এগুলো একটু ফিল আপ করতে হবে। এরপর কমপ্লিট the conversion value, এখানে কিছু প্রশ্ন শূন্যস্থানের মতো রয়েছে, এগুলো আপনাদের আনসার করতে হবে। প্রথমটার আনসার করে দেওয়া হয়েছে। এরপর রয়েছে write words with the following letters each for two, মানে এখানে দুইটি করে ওয়ার্ড তৈরি করতে হবে লেটার দ্বারা, প্রত্যেকটির বিশ নাম্বার। এবং rearrange the letter make meaningful words any ten, এখানে দশটির রিরেঞ্জ নির্ণয় করতে হবে। এখানে একটু এলোমেলোভাবে দেওয়া রয়েছে, আপনাদের এটি ঠিক করে লিখতে হবে, মানে ওয়ার্ডগুলো একটু এলোমেলো বর্ণ দেওয়া রয়েছে, রিরেঞ্জগুলো করতে হবে। এরপর translate following sentence into Bangla, এই ইংলিশগুলো বাংলা করতে হবে। আমি এর আনসারগুলো বলতেছি না, কারণ এটা যেহেতু প্র্যাকটিস করার জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা স্কুলের টিচার তারাও এই পরীক্ষাটি এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন এবং যারা অভিভাবক আছেন তারাও কিন্তু এটি বাসায় পরীক্ষার মাধ্যমে আপনারা প্র্যাকটিস করাতে পারেন। অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে কিন্তু প্র্যাকটিসের জন্য কিন্তু তারা পরীক্ষা দিতে পারে না। আপনারা যারা অভিভাবক আছেন তারা যদি এই প্রশ্নগুলো নিয়ে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা খুব ভালোভাবে সহজেই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারবে এবং ভালো নাম্বারগুলো ভালো নাম্বার পাবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেটা কিন্তু আপনারা সহজেই সংশোধন করে দিতে পারবেন। কিন্তু আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে আসে কিন্তু কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেটা কিন্তু আপনারা ধরতে পারেন না। এই প্রশ্নের মাধ্যমে কিন্তু সেটি আপনারা ধরতে পারবেন এবং প্র্যাকটিস করাবেন। আসলে প্র্যাকটিস হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অনেক স্টুডেন্ট আছে অনেক কিছু জানে কিন্তু তারা প্র্যাকটিস করে না, প্র্যাকটিসের জন্য কিন্তু তারা আনসারগুলো করতে পারে না। Write the names of the picture, এই পিকচারগুলো নেম লিখতে হবে, নাম লিখতে হবে। এরপর এখানে রয়েছে translate following sentence into Bangla, মানে এনি ফাইভ, এগুলোর ট্রান্সলেট করতে হবে, বাংলা বাংলা করতে হবে। এরপর any following question any five, এই পাঁচটি প্রশ্নের আনসার করতে হবে। When do you get up, কখন ঘুম থেকে ওঠা, এভাবে প্রশ্নগুলো করা রয়েছে। এরপর write the meaning of following words, এখানে অর্থগুলো লিখতে হবে, কয়টি? দশটি। এই ছিল প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নটি, ইংরেজি প্রশ্নটি। অনেকে কমেন্টে বলেছেন ইংরেজি প্রশ্নটি শেয়ার করার জন্য, তাই আমি আপনাদের সাথে প্রশ্নটি শেয়ার করলাম। আমি ধারাবাহিকভাবে সকল প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব এবং প্রথম প্রান্তিক মূল্যায়নের আগ পর্যন্ত, আগ মুহূর্ত পর্যন্ত আমাদের যে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে সহজেই সেই প্রশ্নগুলোর মাধ্যমে তারা প্র্যাকটিস করে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি নিতে পারে। আরেকটা কথা বলে রাখি, এই প্রশ্নটি সেম আমি বলতেছি কিন্তু এই প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য, যাতে সহজেই তারা প্র্যাকটিস করে প্রশ্নগুলো আনসার কিভাবে করতে হয় সেটা বুঝতে পারে। এবং এই প্রশ্নটি থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনাদের আসবে, সবগুলো যে আসবে সেটা বলছি না। আমি ধারাবাহিকভাবে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে প্রশ্নগুলো শেয়ার করতে থাকবো, সেগুলো আপনারা ধারাবাহিকভাবে প্র্যাকটিস প্র্যাকটিস করাবেন, যাতে তারা সহজেই প্রথম প্রান্তিক মূল্যায়নে তারা সহজেই আনসারগুলো করতে পারে। আরেকটা কথা বলে রাখি, যারা আমার একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, যারা অভিভাবক আছেন তারা অনলাইনে কিন্তু আমার ক্লাসে জয়েন হতে পারবেন। যারা জয়েন হতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে জয়েন হয়ে আপনারা কিন্তু আপনাদের ছেলে মেয়েদের জন্য, যারা অনেক অভিভাবক আছেন কিন্তু এগুলো পড়তে পারেন না, বোঝাতে পারেন না, তাদের জন্য আমি একটি অনলাইনে সুব্যবস্থা করেছি। সেখানে আপনারা জয়েন হয়ে এই প্রশ্নগুলোর আনসার এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সেই সম্পর্কে ধারণা হবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।